হ্যালো বন্ধুরা, স্বাগতম তোমাদের ধাঁধাঁর রাজ দরবার চ্যানেলে। তো আজকে তোমাদের জন্য থাকছে 4টি মজার ধাধা আর একটি কুইজ প্রশ্ন। প্রত্যেকটি ধাঁধার জন্য থাকবে 10 পয়েন্ট করে। সর্বমোট কত পয়েন্ট কে পাও কমেন্টে জানিও। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা বলতে চাই, নামাজ কামাই দিও না বন্ধুরা, এপারের জীবনের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তো চলো ভিডিওটি শুরু করি। প্রথম ধাঁধা, এই ঘরে ওই ঘরে যাই, দুমদুমিয়ে আছাড় খাই। তো বন্ধুরা, বলো তো ধাঁধাটির উত্তর কি হবে? তোমাদেরকে সময় দেওয়া হলো মাত্র 5 সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে ঝাড়ু। দ্বিতীয় নাম্বার ধাঁধা, পানির মাঝে জন্ম হলো দুই অক্ষরের প্রাণী, শেষের অক্ষর বাদ দিলে হয় মহারানী। তো বলো তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর কি হবে? সময় 5 সেকেন্ড। তো বন্ধুরা, যারা ধাঁধাটির উত্তর বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে মাছ। 3 নম্বর ধাঁধা, 3 অক্ষরে নাম তার, সবার ঘরে রয়, প্রথম অক্ষর বাদ দিলে খাদ্যবস্তু হয়। তো বন্ধুরা, ধাঁধাটির উত্তর কি হবে? তোমাদেরকে সময় দেওয়া হলো মাত্র 5 সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে বিছানা। 4 নাম্বার ধাঁধা, পানিতে জন্ম যার, সবার ঘরে রয়, পানির ছোঁয়া পেলে আবার সে মরে যায়। তো বন্ধুরা, এই ধাঁধাটির উত্তর কি হবে? তোমাদেরকে ভাবার জন্য সময় দেওয়া হলো মাত্র 5 সেকেন্ড। তো বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো উত্তরটি দেখা যাক। লবণ। তো বন্ধুরা, লাস্টে তোমাদের জন্য এখন একটি কুইজ প্রশ্ন থাকছে। তো তার আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। বন্ধুরা, কোন ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? এ মাকাল ফল, বি তিতা কাজু বাদাম, সি ধুতরা ফল, ডি এল্ডারবেরি। তো বন্ধুরা, সময় 5 সেকেন্ড।
বন্ধুরা, যারা উত্তরটি বের করতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট করে জানাও, আর যারা পারোনি তাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখানোর আগে ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ। তো চলো উত্তরটি দেখা যাক। উত্তরটি হবে সি, ধুতরা ফল। তো বন্ধুরা, এখন দেখো কে কয়টা উত্তর পেরেছো, কার কত পয়েন্ট হলো। তো তোমাদের পয়েন্ট কত হলো এটা আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা।